Superb shot, slow delivery, and he's picked it really well.
3 match সিরিজে আফগানিস্তানকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। সাইফের আগ্রাসী 50-তে শেষ টি-20তে 6 উইকেটের জয় টাইগারদের। কাল বিসিবি নির্বাচন, কাউন্সিলরশিপ ফিরে পেল ঢাকার 15 ক্লাব। মন্ত্রণালয়ের হস্তক্ষেপের অভিযোগ নাকচ করে দিলেন বুলবুল, ফারুককে সঙ্গে নিয়ে কাজ করার অঙ্গীকার।
ক্রিকেট তো আমাদেরকে ওই শিক্ষাটাই দেয়। আমরা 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 দিন শেষে সবাই সবার সাথে হাত মেলাই।
নিরুত্তাপ বিসিবি নির্বাচনে শেষ মুহূর্তে আরও দুজনের প্রার্থিতা প্রত্যাহার। ই ব্যালট প্রক্রিয়াকে রাতের ভোটের সঙ্গে তুলনা, সাজানো নির্বাচনের অভিযোগ ইমরোজের। মৌসুমে প্রথম হারের স্বাদ পেল ফুটবল ক্লাব বার্সেলোনা। লা লিগায় সেভিয়ার কাছে 4-1 গোলে বিধ্বস্ত হল ব্লকগ্রানা। ইপিএল এ ব্রেন্টফোর্ডকে হারালো ম্যানচেস্টার সিটি।
95 মিটারের বিশাল ছক্কায় বল হারিয়ে 50 সাইফ হাসানের, উদযাপনের রাজকীয় বেশ। এর আগে 92 মিটারের ছক্কায় আরেক দফা বল হারান এই ব্যাটার। সাইফের এমন ছক্কার তাণ্ডবের দিনে বাকি ব্যাটাররা তেমন সুবিধা করতে না পারলেও ঠিকই জয় তুলে নেয় বাংলাদেশ। আফগানদের দম্ভ চূর্ণ করে ধবল ধোলাই করে দিল টাইগাররা। আফগানিস্তানের দেয়া 144 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বাংলাদেশ। ওপেনার পারভেজ ইমন 14 রানের বেশি করতে পারেননি। আরেক ওপেনার তানজিদ তামিমের সঙ্গে যোগ দেন সাইফ হাসান। তামিম সাইফ জুটিতে 47 রানে পাওয়ার প্লে শেষ করে বাংলাদেশ। সাইফের একের পর এক ছক্কা আর তামিমের দায়িত্বশীল ব্যাটিংয়ে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। 33 রান করে বিদায় নেন তানজিদ তামিম। দাপুটে ব্যাটিং চালিয়ে যান সাইফ। এরপর জাকের আলী অনিক ফিরে যান 10 রান করে। শামীম পাটোয়ারি রানের খাতাই খুলতে পারেননি, বিপদে পড়ে যায় বাংলাদেশ। কিন্তু সাইফ হাসানের বল হারানো ছক্কার ঝড়, দুর্দান্ত 50-তে বাংলাদেশ খুঁজে পায় জয়ের পথ। টানা 3 টি-20 জিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। রবিবার সিরিজের তৃতীয় ও সবশেষ টি-20তে মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক জাকের আলী অনিক। আফগান ব্যাটারদের শুরুতেই চেপে ধরেন শরীফুল, নাসুম, সাইফ উদ্দিনরা। তৃতীয় ওভারে শরীফুল ইসলামের প্রথম আঘাত, নুরুল হাসান সোহানের ক্যাচে বিদায় নেন ইব্রাহিম জাদরান।
আফগানদের আরেক ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে ফেরান নাসুম আহমেদ। চলতি সিরিজের সেরা ক্যাচটাই যেন লুফে নেন শামীম পাটোয়ারি। উল্লাসে ফেটে পড়েন নাসুম। ২৪ রানেই দ্বিতীয় উইকেট হারায় আফগানিস্তান। ৩৯ রানে গিয়ে তাদের তৃতীয় উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিনের ফুলটসে চোখে সর্ষের ফুল দেখেন ওয়াফিউল্লাহ। বোল্ড হয়ে বিদায় নেন ১১ রান করে। সাইফ উদ্দিন নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন সেদিকুল্লাহ আতালকে। তানজিদ তামিমের ক্যাচে ২৮ রান করে বিদায় নেন সেট ব্যাটার আতাল। লেগি রিশাদ টিকতে দেননি আফগান অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইকে। নাসুম বোল্ড করেন বিগ ফিশ মোহাম্মদ নবীকে। ৮২ রানের মধ্যে আফগানিস্তানের ৬ উইকেট তুলে উঠতে থাকে বাংলাদেশ। তানজিম সাকিবের বলে নাসুমের চোখ ধাঁধানো ক্যাচে বিদায় নিতে হয় রশিদ খানকে। সাকিব পরের বলে তুলে নেন আবদুল্লাহর উইকেট। এভাবে ঝড়ের বেগে উইকেট হারিয়ে প্রত্যাশা অনুযায়ী বড় পুঁজি গড়তে পারেনি আফগানিস্তান।
ফ্লাডলাইটের আলোয় রক্তিম বাংলাদেশ, যা আরও ঝলমল করবে হামজা বাংলাদেশ দলে যোগ দিলে। সোমবার সকালে দেশে আসবেন বাংলার পোস্টার বয়। একদিনে বিরতি দিয়ে আবার অনুশীলনে বাংলাদেশ। এখন পর্যন্ত মোট ৫টা অনুশীলন সেশন পেল জামাল মোরসালিনরা। হামজাকে সাথে নিয়ে আরও ৩টা সেশন পাবে কোচ হাভিয়ের কাবরেরা। মঙ্গলবার আসবেন সমিত সোম। হামজা সমিতকে মাথায় রেখেই কৌশল সাজাবেন হংকং চায়না বধের।
We are absolutely convinced that we can get the 3 points. Strong team, definitely, Hong Kong. Physical team, definitely we are going to suffer. And we have to be ready to have them the right mentality to sacrifice for each other.
Hong Kong চায়নার ১৩ ফুটবলার খেলেন চীনের লিগে। গেল কয়েক মাসে দ্য ড্রাগনসরা প্রস্তুতি নিয়েছে জাপান, কোরিয়া, চীন, এমনকি ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ম্যাচ খেলে। তবে বাংলাদেশের অ্যাডভান্টেজ হোম কন্ডিশনে ম্যাচ খেলার।
আমরা কিন্তু সিঙ্গাপুর ম্যাচটা ওখানে কিন্তু আমরা অনেকগুলো কর্নার পেয়েছিলাম। তো সামনে ম্যাচগুলো আছে যেখানে কোচ সেট পিস নিয়ে কাজ করছে, কারণ ওখানে আমরা অনেক সেট পিস পাইছি এবং আমাদের ঘরের মাঠে খেলা হংকংয়ের এগেনস্টে। তো এই ম্যাচটা আমাদের do or die match. যদি আমরা এখানে পয়েন্ট লুজ করি তাহলে কিন্তু আমাদের অনেকটাই আশা থাকবে না আর। তো আমরা চেষ্টা করতেছি এই ম্যাচটা যেন ভালোভাবে শেষ করতে পারি।
সিঙ্গাপুরের বিপক্ষে নিজের পজিশনের বাইরে খেলানো হয়েছিল ফরওয়ার্ড রাকিবকে। এবারও কোচের চাওয়াতেই খেলতে প্রস্তুত তিনি।
ফরওয়ার্ড কিন্তু সবসময় ভালো ভালো বল চায় এবং সেগুলো কিন্তু এখন আগের থেকে আমরা বেশি পাচ্ছি, কারণ সমিত এবং হামজা খেলে।
৯ অক্টোবর ম্যাচে ইব্রাহিমের পর ইনজুরিতে ছিটকে গেলেন ফরওয়ার্ড সুমন রেজাও। একই সমস্যায় দলের সিনিয়র ক্যাম্পেইনার তপু বর্মনের খেলাও অনিশ্চিত।
কবজির মোচড়ে ফ্লিক, বল চলে গেল স্টেডিয়ামের ছাদে। মোহাম্মদ সাইফ হাসানের ট্রেডমার্ক শট, আত্মবিশ্বাসের আগ্নেয়গিরি ফেটে বেরিয়ে আসা লাভায় পরিণত হয়েছে ৫.৫ আউন্সের ওই চর্মগোলক। এশিয়া কাপের আত্মবিশ্বাস ক্যারি করে সাইফ বনে গেছেন এক ফিয়ারলেস ক্যারেক্টার। তিনি জানেন তার সামর্থ্য আছে যে কোনো সময় ম্যাচের ফলাফল নিজেদের পক্ষে নিয়ে আসার। তাই তো তিনি অবলীলায় ইনিংসের ১৫তম ওভারে রশিদ খানকে উপহার দিতে পারেন মেইডেন। রশিদকে দেওয়া উপহারটা তিনি পরের ওভারেই পুষিয়ে নিলেন। বশির আহমেদকে পরপর দুই বলে দুটো ছক্কা হাঁকিয়ে তিনি পূর্ণ করেন নিজের ব্যক্তিগত অর্ধশতক। সেই সাথে আফগানিস্তানের ম্যাচ জয়ের সমস্ত সম্ভাবনাকে সমাধিস্থ করেছেন সাইফ হাসান। শেষ অবধি ৩৮ বলে ৬৪ রানে অপরাজিত এক ইনিংস খেলে মাঠ ছেড়েছেন তিনি দলের জয় নিয়ে।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
তাকে দেখে মনে হতে পারে তিনি হয়তো বদলে গেছেন, বদলে ফেলেছেন নিজের ব্যাটিং স্কিল, বাড়িয়ে ফেলেছেন নিজের ফুটওয়ার্ক, কিন্তু না, তার খেলার ধরন কিংবা স্কিলে কোনো পরিবর্তন আসেনি। তার পরিবর্তন পুরোটাই ঘটেছে মানসিকতায়। তিনি এখন প্রচন্ড আত্মবিশ্বাসী, নিজের উপর সৃষ্টি হয়েছে তার অগাধ আস্থা, নিজের শক্তিমত্তার উপর রয়েছে তার পূর্ণ ভরসা। স্রেফ এইটুকুই তো যথেষ্ট একজন ব্যাটারের রান করার জন্য। বীরেন্দ্র সেবাগেরও তো ছিল কত শত প্রতিবন্ধকতা, ফুটওয়ার্ক ছিল প্রায় শূন্যের কাছাকাছি। স্রেফ আত্মবিশ্বাসের উপর ভর দিয়ে তিনি বনে গেছেন ক্রিকেট দুনিয়ার আগ্রাসী ওপেনারদের একজন। সাইফও অন্তত হাঁটছেন সে পথ ধরেই। এই মানসিক দৃঢ়তার স্থায়িত্বকালকে দীর্ঘায়িত করাই মোহাম্মদ সাইফ হাসানের এখন মূল চ্যালেঞ্জ। সর্বশেষ ৬টি টি-20 ইনিংসের মধ্যে ৩টিতে তিনি অর্ধশতক ছাড়ানো ইনিংস খেলেছেন। বড় বড় সব শটের পসরা সাজিয়েছেন প্রতিটি ইনিংসেই। আগ্রাসন ছিল স্পষ্ট, স্পিনারদের বিপক্ষে তার ফ্লিক, স্ট্রেট ড্রাইভগুলো চোখের আনন্দ। সাইফকে শুধু থাকতে হবে ইতিবাচক, ভীষণ মেঘাচ্ছন্ন দিনেও তার বিশ্বাস রাখতে হবে নিজের ওপর। আড়ালেই যে সূর্য হাসছে, তার ব্যাটই যে সকল শক্তির উৎস।
পুরনো কথা, এককালে বাংলাদেশ দলে ছিল না কোনো কিছুর অভাব। কে খেলবে কে খেলবে না তা নিয়ে ছিল না কোনো দুশ্চিন্তা, কারণ দলে আছেন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক। প্লেয়ারদের খারাপ সময় পাশে দাঁড়াতেন মাশরাফি। সতীর্থদের জন্য ম্যাচ ছিলেন অধিনায়কের চেয়েও বড় কিছু। এই যেমন সাব্বির রুম্মনি ছিলেন মাশরাফির ভীষণ পছন্দের। তার আমলে সাব্বির ছিলেন ভিন্ন মেজাজে, স্বীকার করলেন নিজ মুখে।
ওনার কাছে হয়তো মনে হয়েছে যে আমি ওনাকে ইনপুট দিতে পারবো, ভালো ইনপুট দিতে পারবো, এবং অনেক সময় মনে হচ্ছে আমি দিতে পেরেছি। উনি ব্যাক করেছে, অ্যাজ এ ক্যাপ্টেন একটা প্লেয়ারকে ব্যাক করবে স্বাভাবিক, এবং উনি ওনার তরফ থেকে সেটাই করেছে। তো আমার কাছে মনে হচ্ছে অ্যাজ এ ক্যাপ্টেন যখন ব্যাক করবে কাউকে, ওই প্লেয়ারটার রেসপন্সিবল থাকবে ক্যাপ্টেনকে ব্যাক করা। তো আমার কাছে মনে হচ্ছে উনি যে ব্যাক করছে, আমি ওনাকে কিছুটা কিছু দিয়েছি। ওনার যে ট্রাস্ট আমার মধ্যে ছিল, হয়তো আমি দিতে পেরেছিলাম, ওই ক্ষেত্রে হয়তো উনি আমাকে ট্রাস্ট করতো এবং আলহামদুলিল্লাহ ওই সময় খুব ভালো খেলছি আমি।
মাশরাফির আমলে সাব্বিরের অভিষেক হয়েছিল, বেশিরভাগ ম্যাচ তার আমলেই খেলা। সবশেষ ওয়ানডে বিশ্বকাপটাও ম্যাশের অধীনে খেলেছেন সাব্বির। দুজনের বন্ডিংটা যে একটু বেশি ভালো তা না বললেও বোধহয় চলে। তবে সাব্বিরের ক্রুশাল সময়ে মাশরাফি ছিলেন মোটিভেটর। কখনো কখনো ম্যাশ মনে করিয়ে দিতেন, এ স্টেজ তোমার, খেলে জয় করে নাও।
সবসময় উনি বলতো যে তুই টাইগার, তুই অবশ্যই পারবি। খুবই ক্রুশিয়াল টাইমে আমি যখন নার্ভাস থাকতাম তো উনি বলতো যে that's your stage and just do it more for us, that's it.
৫ October সময়ের হিসেবে জীবনের ৪২ বছর কাটিয়ে ফেলেছেন মাশরাফি বিন মুর্তুজা। ক্রিকেটের ২২ গজে তাকে পাওয়ার সম্ভাবনা শূন্যের কোটায়। তবে এখনও যারা ক্রিকেটে আসেন তাদের চোখে মাশরাফি সেরা, সেরা তার অধিনায়কত্ব, তার আমল ক্রিকেটের স্বর্ণযুগের সমান। হয়তো বাংলাদেশ দল এশিয়ার সেরা হবে কিংবা কখনো বিশ্বকাপও জিতবে, আর এসবের পেছনে একজন অধিনায়কের নাম থাকবে যিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছেন, Mashrafe, the ultimate captain of Bangladesh. জন্মদিনের শুভেচ্ছা captain fantastic.
Because he is my first captain and আমার কাছে মনে হয় যে আমি যতদিন খেলেছি ক্রিকেট ওনার আন্ডারে আমি খুব কমফোর্টেবল ক্রিকেট খেলেছি।
Abu Naim, ৭১, Sylhet.
ভারতীয় কোচ গৌতম গম্ভীরের চাওয়াতেই অধিনায়কত্ব ছাড়তে হলো রোহিত শর্মাকে। ওয়ানডেতে দেশটির সবচেয়ে সফল অধিনায়ক কেন নেই ভবিষ্যৎ পরিকল্পনায়, তা জানালেন দলের প্রধান নির্বাচক অজিত আগারকার। আসন্ন 2027 ওয়ানডে বিশ্বকাপে রোহিত কোহলি খেলবেন কিনা এবার সেই প্রশ্নের মুখোমুখি ভারত।
আসর জুড়ে অপরাজিত থেকেও ঘরের মাঠে ২৩-এর ওয়ানডে বিশ্বকাপের ট্রফি উঁচিয়ে ধরা হয়নি রোহিত শর্মার। তবে ২০১৮ ও ২৩ এশিয়া কাপ, ২০২৪-এর টি-20 বিশ্বকাপ আর সবশেষ ২০২৫-এর চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতকে কম দেননি ক্যাপ্টেন রোহিত। তবুও এবার ছাড়তে হলো অধিনায়কত্বের আসন। ৮৪ ম্যাচে ক্যারিবীয়দের নেতৃত্ব দিয়ে ৬৪ ম্যাচে জয় পেয়েছিলেন উইন্ডিজ কিংবদন্তি স্যার ক্লাইভ লয়েড। সাফল্যের হার ৭৬.২%। সাফল্যের বিচারে ওয়ানডেতে লয়েডের পরেই অবস্থান ভারতের রোহিত শর্মার। হিটম্যানের অধীনে ৫৬ ওয়ানডে খেলে ৪২ ম্যাচে জিতেছে ভারত। আর বড় ইভেন্টে রোহিতের অধীনে ভারত জিতেছে ৮৮.৮% ম্যাচ, যা বিশ্ব ক্রিকেটে সর্বোচ্চ। ওয়ানডেতে তাই ভারতের সবচেয়ে সফল অধিনায়ক রোহিতই। সেই রোহিতকে অধিনায়কত্ব থেকে সরানোর ব্যাখ্যা দিলেন দলের প্রধান নির্বাচক অজিত আগারকার।
তিনটি ফরম্যাটে তিনজন আলাদা অধিনায়ক রাখা কার্যত অসম্ভব। এটা দলের জন্য ভালো নয়, একই সঙ্গে এটা কোচের জন্য সমস্যার কারণ হয়। রোহিতের সঙ্গে আমার কথা হয়েছে, এমন নয় যে না জানিয়ে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হলো।
2027 ওয়ানডে বিশ্বকাপ খেলার ভাবনায় এখনও আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন রোহিত কোহলি, আর সেই বিশ্বকাপকে কেন্দ্র করেই পরিকল্পনা সাজাচ্ছে ভারত।
আমরা পরের বিশ্বকাপের কথা ভেবেছি। রোহিতকে সরানোর এটাও একটা কারণ। এখন ওয়ানডে বেশি খেলা হয় না, 2 বছর অনেক সময় মনে হতে পারে, কিন্তু আসলে তা নয়। বেশি ম্যাচ পাওয়া যাবে না। শুভমানকে তাই এখন দায়িত্ব দেওয়া হয়েছে যাতে সে দল তৈরি করে নিতে পারে।
দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায় বসবে 2027 ওয়ানডে বিশ্বকাপের আসর। রোহিত কোহলি খেলবেন তো সেই আসরে? এমন প্রশ্নের উত্তর অজানা আগারকারের। তবে জানিয়েছেন আপাতত ফিটনেস সংক্রান্ত কোনো সমস্যা নেই এই দুই তারকার।